দুইটি রশ্মি দ্বারা উৎপন্ন কোণ 60 ডিগ্রি, এক সরলকোণ হতে উক্ত কোণ বিয়োগ করলে কি কোণ উৎপন্ন হবে? দুইটি রশ্মি বা দুইটি রেখাংশ দ্বারা উৎপন্ন কোণ 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোণকে এক সরল কোণ, যে কোণের পরিমাণ 180 ডিগ্রি, এই 180 ডিগ্রি কোণ থেকে 60 ডিগ্রি কোণ বাদ দিলে যে পরিমাণ কোণ পরিমাণ থাকবে সেইটা কি কোণ বলা হবে সেটা আমরা দেখি। দুইটি রশ্মি মূলত একটির নাম আর একটা রশ্মি 60 ডিগ্রি করতে হবে। এখানে এই বরাবর 90 ডিগ্রি আছে, একটু কমা দিতে হবে, যেটার পরিমাণ 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণ, এই কোণটা 180 ডিগ্রি কোণ থেকে বিয়োগ করতে হবে। 180 ডিগ্রি কোণ আমরা জানি এক সরল কোণ, যেটাকে বলা আছে এক সরল কোণ 180 ডিগ্রি কোণ, পুরোটাই হচ্ছে 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি কোণ থেকে 60 ডিগ্রি কোণ বিয়োগ করার পর যে কোণ উৎপন্ন হবে সেই কোণকে আমরা কি বলতে পারি? আমরা বিয়োগ করে দিই 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, 120 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বিয়োগ করার পর আমরা পেলাম 120 ডিগ্রি। এই 120 ডিগ্রি কোণকে কোন কোণ বলা হয়? 180 ডিগ্রি কোণ সরল কোণ, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রি চেয়ে ছোট, সেটাকে বলা হয় স্থূলকোণ। স্থূলকোণের পরিমাণ আমরা দেখতে পারি যে 90 ডিগ্রি চেয়ে বড়, এই রেখা বরাবর 90 ডিগ্রি আছে, এখানে 90 ডিগ্রি চেয়ে বড় হবে, তাহলে এখানে 90 ডিগ্রি চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রি চেয়ে ছোট, এই পুরোটার কোণের পরিমাণ আছে 180 ডিগ্রি। এখানে 90 ডিগ্রি চেয়ে বড়, যেটাকে 120 ডিগ্রি, পুরো মূলত আমরা বলতে পারি 120 ডিগ্রি, এই কোণের পরিমাণ 120 ডিগ্রি। কিন্তু 120 ডিগ্রি হওয়ার পর 90 ডিগ্রি চেয়ে বড়, 120 যেহেতু 90 ডিগ্রি চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রি চেয়ে ছোট্ট, পুরোটা মানে 180 ডিগ্রির চেয়ে ছোট্ট হয়, 90 ডিগ্রির উপরে অবস্থান করবে এবং 180 ডিগ্রির নিচে অবস্থান করবে, এই কোণকে বলা হবে স্থূলকোণ। অ্যান্সার আমাদের স্থূলকোণ।